এগারোতম আন্তর্জাতিক বিজ্ঞানী নারী ও মেয়েরা দিবস উদযাপিত হল কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে। দেশাত্মবোধক বন্দে মাতরম উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানে সুর বেঁধে দেন দেবলীনা ঘোষ। স্বাগত ভাষণে প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, মেয়েরাও আজকের যুগে রোল মডেল হয়ে এগিয়ে আসছে। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তোলার কাজে এরা সকলেই কাজ করে চলেছেন। অনুষ্ঠানে তিনজন আইকন ছিলেন যারা বিজ্ঞান বিষয়ে জীবিকা বেছে নিয়েছেন। প্রথম আইকন শেহরা বাজারের একটি বিদ্যালয়ের শিক্ষিকা দ্যুতি কোনার বলেন, যারা আমার সামনে বসে আছো তারা একদিন বড় হবে, তবে তার আগে নিজেদের স্বাস্থ্য নিয়ে সচেতন হও। ফিমেল হাইজিন নিয়ে সবাই সতর্ক থাকো। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন মেয়েদের বড় শত্রু, দরকারে পিসে ব্যবহার করো। অন্যতম আইকন স্বাস্থ্য বিভাগের আধিকারিক নুরুন্নেশা বলেন, খারাপ ব্যাপারে মেয়েদের না বলা শিখতে হবে, সুন্দরকে হ্যাঁ বলতে হবে। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্তের ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, মেয়েদের সমস্যা নিয়ে তিনি নানানভাবে কাজ করে চলেছেন। আমাদের রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী এবং অনেক মন্ত্রী মেয়ে। বর্ধমান প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি কর্ণধার প্রলয় মজুমদার ছাত্রছাত্রীদের কাছে এসটিইএম অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং আর ম্যাথামেটিক্স নিয়ে সহজ করে বুঝিয়ে দিলেন। ছাত্রছাত্রীদের মধ্যে রিয়া মহাকাশ বিজ্ঞানী কল্পনা চাওলাকে নিয়ে গল্প শোনায়, মেরি কুরি নিয়ে বলে মুনমুন, কিরণ মাহাতো শোনায় জীবাণু বিজ্ঞানী অসীমা চট্টোপাধ্যায়ের জীবন, ক্ষেপণাস্ত্র বিজ্ঞানী টেসি থমাসকে নিয়ে বলে জয়ন্তী, মেয়েদের জীবন জীবিকা নিয়ে একটি কবিতা আবৃত্তি করেন নৌরিন। বিদ্যালয়ের রিটেল এবং হেলথ কেয়ার বিভাগের পক্ষ থেকে পমি, সুস্মিতা, মেঘা, জুই, অন্তরা, শিল্পা নানারকম বিজ্ঞান মডেল প্রদর্শন করে। কমল সাহার পরিচালনায় বিজ্ঞান বিষয়ে ওপেন হাউস কুইজ প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহের সঞ্চার করে।
কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে International Science Day on Girls and Girls Child এর ব্যাপারে বিভিন্ন অনুষ্ঠান ছিল। তো বিশেষ করে এবারে বিজ্ঞান ও প্রযুক্তিতে বা স্টেম, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্সে কিভাবে ছাত্রছাত্রীরা সমাজে এগিয়ে যাবে এবং জীবন ও জীবিকাকে বেছে নেবে সেই ব্যাপারে বিভিন্ন অনুষ্ঠান ছিল। তার মধ্যে প্রথম অনুষ্ঠান হচ্ছে আইকন টক, দ্বিতীয়ত হচ্ছে গল্প বলা, সায়েন্সের গল্প বলা, কুইজ, মডেল প্রতিযোগিতা, এই সমস্ত অনুষ্ঠানগুলো ছিল। এছাড়াও ছিল বিজ্ঞানের স্লোগান রাইটিং। তো আমাদের বিদ্যালয়ে চারজন মহিলা আইকন, গ্রামীণ চিকিৎসক যার মলি বলে পরিচিত দেবলীনা ঘোষ, যিনি উদ্বোধনী সঙ্গীতের সাথে সাথে ভারতবর্ষকে কিভাবে সায়েন্স এবং টেকনোলজিতে গানের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার কথা বলেন।
মৌটুসি মান্ডি, প্রফেসর জুলজি ডিপার্টমেন্টের, তিনি সায়েন্স এবং টেকনোলজিকে কিভাবে প্রশ্ন করে অবজারভেশনের উপর নির্ভর করে বড় বড় আবিষ্কার করে দেশের এগ্রিকালচার, স্বাস্থ্য এবং সায়েন্স এবং টেকনোলজিকে উন্নত করা যায় বলেন। দুর্তি কোনার, যিনি হেলথ এবং হাইজিনিকের উপর বক্তব্য রাখেন, বিভিন্ন কাজ করার আগে বা কাজ করার পর কিভাবে তার হাইজিন মেনটেন করা যায় সেটা বলেন। প্রলয় মজুমদার সায়েন্স টেকনোলজিকে কিভাবে মানবিক দিকে ব্যবহার করা যায়, অর্থাৎ সায়েন্স টেকনোলজির প্রয়োগ জীবন এবং জীবিকায় সমাজে যাতে ছড়িয়ে যেতে পারে সেই ব্যাপারটা বলেন। এবং আমার মনে হয় এই ধরনের প্রোগ্রাম ছাত্রছাত্রীদের জীবন এবং জীবিকার পথ দেখাবে। তারা তাদের এই ইনোভেশনকে তাদের হাতে কলমের শিক্ষা, যেটা মডেল, গল্প বা কুইজ বা বক্তব্যের মাধ্যমে, স্টোরি মেকিং অর্থাৎ গল্প, সায়েন্স ইনোভেটিভ গল্প তৈরির মাধ্যমে যেভাবে তারা বক্তব্য রাখলো, তাতে ক্লাস থেকে সমাজ, সমাজ থেকে দেশ এবং দেশান্তরে ছড়িয়ে পড়বে। এবং আমি আশা রাখছি প্রত্যেক স্কুলে এই ধরনের অনুষ্ঠান হওয়া উচিত, যাতে সমাজে নারীরা এগিয়ে যেতে পারে। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।